জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। মৃত্যু এমন একটা ভাব, অজানা কারোর মৃত্যু হলে আমরা শোক প্রকাশ করি, কিন্তু আবার আপনজনের যখন মৃত্যু হয় তখন আমরা শোকাহত হই। কেন? আজকের গল্প বণিকের পুত্রশোক। মারোয়ার দেশে এক বণিক বাস করত। ঘরে ছিল তার মা আর স্ত্রী। বণিক ভাবল, এখানে পড়ে না থেকে দূর দেশে যাই, সেখানে গেলে ব্যবসার উন্নতি হবে, অনেক টাকাও রোজগার করা যাবে। এই ভেবে বণিক তার মা আর স্ত্রীকে বলল, আমি ব্যবসা করতে কলকাতায় যাব, সেখানে গেলে অনেক বেশি উপার্জন করতে পারবো, তোমরা দুজনে দেশেতেই থাকো। মা আর স্ত্রী বলল, তোমার বেশি উপার্জনের কি দরকার, এখানে যা রোজগার করছো তাই তো যথেষ্ট, তোমাকে আর দূর দেশে যেতে হবে না। বণিক তাদের অনেক করে বুঝিয়ে কলকাতায় রওনা হলো। তখনকার দিনে তো রেলগাড়ি ছিল না, হাঁটা পথ, পথও দুর্গম, তাই বহুদিন লেগে গেল কলকাতায় পৌঁছাতে। বণিক যখন চলে আসে তখন তার স্ত্রী ছিল অন্তঃসত্ত্বা। কিছুদিন বাদে বণিকের এক ছেলে হলো। যথাসময়ে বণিকের কাছে সেই খবর পৌঁছে গেল। বণিক জানতে পারল দেশে তার এক ছেলে হয়েছে। ছেলেটি ক্রমে বড় হতে লাগলো। বাল্য কৈশোর অতিক্রম করে সে যখন যৌবনে পা দিল তখনও তার পিতৃদর্শন ঘটেনি। একদিন সে তার মাকে বলল, মা, আমি তো কখনো বাবাকে দেখিনি, তাই এবার কলকাতায় গিয়ে তার সঙ্গে দেখা করে আসব। মা তাকে নানাভাবে নিরস্ত করতে চাইল, কিন্তু ছেলে তো কথা শুনল না, সে বাবার সন্ধানে বেরিয়ে পড়ল। এদিকে বণিকও তখন ভাবছে, বহুদিন হয়ে গেল এখানে এসেছি, ধন সম্পদও প্রচুর জমানো হয়েছে, আর কেন বিদেশে পড়ে থাকি, এবার দেশে ফেরা যাক। এই ভেবে অনেক চাকর বাকর সঙ্গে নিয়ে ডুলিতে চেপে সে দেশের দিকে রওনা হলো। সন্ধেবেলা এক চটিতে এসে পৌঁছে বণিক চটিওয়ালাকে বলল, আমার সঙ্গে অনেক লোকজন রয়েছে, আমাকে তিনটে ঘর দিতে হবে। চটিওয়ালা বলল, হুজুর, আমার তো মোটে তিনখানাই ঘর আছে, তার একটাতে একজন লোক রয়েছে, তার আবার কলেরা, অজ্ঞান হয়ে পড়ে আছে। বণিক বলল, তিনখানা ঘর না হলে আমার তো চলবে না, তুমি লোকটাকে বাইরে বের করে দিয়ে ঘরখানা ভালো করে পরিষ্কার করে দাও দেখি, আমি তোমাকে অনেক টাকা বকশিস দেব। চটিওয়ালা খুব গরিব, বকশিসের লোভে সে কলেরা রুগীটিকে বাইরে এক গাছতলায় ফেলে রেখে এলো। শীতের রাত, সারা রাত সেখানে পড়ে থেকে ভোরের দিকে লোকটা মারা গেল। সকালবেলা বণিক দাঁত মাজতে মাজতে চাকরদের জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, কালকের সেই রুগীটাকে দেখেছিস, বেঁচে আছে না মরেছে? চাকরেরা বলল, কাল সারা রাত বেঁচে ছিল, আজ ভোরবেলা মারা গিয়েছে। বণিকের খুব কৌতূহল হলো, ভাবলো একবার দেখে আসি লোকটাকে। গাছতলায় তখন প্রচুর মানুষের ভিড় জমেছে। বণিকও সেখানে এসে উপস্থিত হলো। ভিড়ের মধ্যে মারোয়ার দেশের একটি লোক খুব কাঁদছে আর বলছে, আহারে, অমুক বণিকের ছেলে দেশ থেকে আসছিল বাপকে দেখবে বলে, তার কি না এই দশা হলো। ঘরে তার মা আর বুড়ি ঠাকুমা রয়েছে, বাপের খোঁজে কলকাতায় যাচ্ছিল, তা আর হলো না।
বেঘোরে মারা গেল গো। সেই কথা শোনা মাত্র বণিক বুঝতে পারল, এ তো আমারই ছেলে, আমার ছেলে। এই কথা মনে হতেই শোক এসে অধীর হয়ে পড়ল। তার আর দাঁড়াবার সামর্থ্য রইল না। মাটিতে বসে পড়ে ছেলের মৃতদেহ সে কোলে তুলে নিল আর বুক চাপড়ে চুল ছিঁড়ে সে কাঁদতে লাগলো। সংসারে মৃত্যুকে কেউ রোধ করতে পারবে না। মৃত্যু কোনো কালাকাল নেই। বাপ মায়ের চোখের সামনে একমাত্র ছেলে মারা যায়, হাহুতাশ করা ছাড়া বাপ মায়ের আর কিছুই করবার থাকে না। তবে যে কোনো লোকের মৃত্যুতে আমরা শোকাহত হই না কেন? অচেনা মানুষের মৃত্যুতে সাময়িকভাবে দুঃখ জাগতে পারে, কিন্তু পরক্ষণেই আমরা তা ভুলে যাই। শোকাহত হই তখনই যখন মৃতের সঙ্গে নিজেকে যুক্ত করি, আমার বলে অভিমান করি। মহাজনেরা সেই জন্য আমি আমার এই অভিমান ত্যাগ করবার কথা বলে থাকেন। শোক সবই সম্বন্ধজন্য, আত্মত্ববোধের জন্য, মমত্বের দরুন। মমতার মূলে আবার অহংতা। শোকের পারে যেতে হলে তাই আমি আমার এই বোধটিকে বিসর্জন দিতে হবে। কিন্তু আমি আমার এই ভাবটি বিসর্জন দেওয়া খুবই কঠিন, খুবই দুষ্কর। আমরা সাধারণ মানুষরা কিছুতেই পারবো না এই জিনিসটাকে বিসর্জন দিতে। তো মহাজনদের আদেশ তো আমাদের পালন করতেই হবে, তবেই আমাদের জীবন ধন্য, তবেই তো আমরা সৎ আত্মা, ভগবানের সাথে তবেই তো আমরা মিলিত হতে পারবো। নইলে আমি আমার ভাব নিয়ে পড়ে থাকলে কোনো দিনই আমরা ব্রহ্মের সাথে মিলিত হতে পারবো না। ধন্যবাদ।